হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার শাক খেতে খুব ইচ্ছে করছিল, তো বাজার থেকে আজকে শাক নিয়ে আসেনি। তো আমার পাশে একজনের বাড়িতে শাক হয়েছিল, তো আমি এখান থেকে শাক ভেঙে নিতে চলে এসেছি। এই যে দেখো শাক ভেঙে নিলাম, আর এই যে শাকগুলোকে বেছে নিচ্ছি সুন্দর করে কুলোর ওপরে নিয়ে। সজনের শাক অনেক উপকারী, আর যাদের হাই প্রেশার আছে তাদের জন্য তো আরও বেশি উপকারী। তো সজনের শাক কিন্তু খেতে আমাকে ভালোই লাগে। তো চলো বাছা হয়ে গেল। ওইদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে, একটু বেশি করেই জল দিয়েছি। এর মধ্যে দিব খাবার সোডা, একটু বেশি করে খাবার সোডা দিব, কারণ আমার শাকটা একটু গলা গলা ভালো লাগে। দেখো সোডা দেওয়ার মতো কেমন লাগছে জলটা দেখতে। তো সোডা দেওয়ার পর আমি দিব এর মধ্যে লবণ। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, তো শাকটা দিয়ে দিচ্ছি ফুটন্ত জলের মধ্যে। সজনের শাক কে কে খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার সম্পূর্ণ শাকটাকে জলের মধ্যে একটু মিশিয়ে দেব। শাকটা ভালো মতো ফুটে গেলেই কিন্তু ঢাকা দিয়ে গ্যাসটা আমি কমিয়ে দেব। শাকটা সেদ্ধ আমার হয়ে গেছে, আর আমি জলও ঝরিয়ে নিয়েছি শাকের। আর এইদিকে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটা গোটা রসুনকে ছিলে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে একসাথে ভালো করে ভেজে নিয়েছি। ঝাঁকাতে যে আমি জলটা ঝরাতে দিয়েছিলাম শাকটা, সম্পূর্ণ জলটা ঝরে গেছে। এখন ওই শাকটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। এখন এর মধ্যে এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব, আর সামান্য হলুদ গুঁড়ো দেবো 1 চামচ মতো। ব্যাস, এর মধ্যে আর কিছু লাগে না। এবার এটাকে ভালো করে হাই ফ্লেমে অনেকক্ষণ ধরে একদম নাড়াচাড়া করে ভালো করে রান্না করতে হবে, প্রায় 6 থেকে 7 মিনিট মতো। তো শাকটা আমার অনেকটাই রান্না হয়ে গেছে, আর বেশিক্ষণ রান্না করব না, চলো নামিয়ে নেব। তো আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক আর কমেন্টও করবেন। ঠিক আছে, দেখুন কত সুন্দর হয়েছে শাকটা দেখতে। তো আজকের মতো এইটুকুই, চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.